নমস্কার বন্ধুরা, মধুরাজ লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে কার্তিক পুজো ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো।
ভাগবত শ্রী কাং কার্তিকেয়ায় নমঃ। ওম কাং কার্তিকেয় বসদাশ্রিত বর্ণম হলদে সন্নং কাং কার্তিকেয় মহাভাগ ময়ূর পরিসংস্থম তপ্তকাঞ্চন বর্ণভম সুপুত্রদায়কম গন্ধং নমঃ শ্রী কাং কার্তিকেয় নমঃ তৎপুষ্পং নমঃ শ্রী কাং কার্তিকেয় নমঃ তৎপুষ্পং।
এই কার্তিক পুজোটি ছিল আমার কাকুর বাড়ির কার্তিক পুজো। এই ব্লগে সকাল থেকে সন্ধে পর্যন্ত কী কী ঘটেছে সব কিছু তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
যদ্বিদমদে পরিপূর্ণস্তু ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ হিতায় জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধি শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ কার্তিকেয় মহাভাগ ময়ূর পরিসংস্থান তপ্ত কাঞ্চন বর্ণাভ্যাম সুপুত্রদায়কম স্বস্তি ওম হরিবল হরিবল হরিবল।
তোমরা অনেকেই আমাকে চেনো না, আমি ইউটিউবে একদম প্রথম নিউ জার্নি স্টার্ট করেছি। তোমরা অবশ্যই আমার এই ভিডিওগুলি দেখো, ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে আমি, আমি হলাম মধুরিমা, আর তোমরা দেখছো আমারই চ্যানেল madhuraj lifestyle. এই সামনে যে ছোটো বাচ্চা ছেলেটিকে দেখছো, এই হচ্ছে আমার কাকুর ছেলে, ওর নাম কৃষ্ণেন্দু। ঠিক এর জন্যই চার বছর আগে আমার কাকুর বাড়িতে কার্তিক পুজো প্রথম শুরু হয়েছিল। তোমরা হয়তো আশেপাশে প্রকৃতি দেখে বুঝতেই পারছো আমরা গ্রামে বাস করি। তো গ্রামের প্রকৃতি কেমন হয় তোমরা যারা যারা গ্রামে থাকো তোমরা নিশ্চয়ই জানো যে গ্রামের মানুষজন কেমন হয়, গ্রামের প্রকৃতি কেমন হয়। আমার গ্রামটি খুবই ছোট এবং আমিও একটি গ্রামেই বাস করি, পূর্ব বর্ধমানের একটি ছোট্ট গ্রামে। তোমরা আস্তে আস্তে আমার video দেখলে সবই বুঝতে পারবে আমি কোথায় থাকি, কোন গ্রামে থাকি, আমি কী করি, সব সব কিছু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। কার্তিক পুজোর ভোগ বিতরণের জন্য এখানে আমাদের রান্নার আয়োজন চলছে একদম জোর কদম। এই সময়টি হচ্ছে একদম সন্ধ্যার সময়, যখন বাড়ির পাঁচজন সদস্য মিলে কার্তিক ঠাকুরকে বরণ করে নিচ্ছে এবং তারপর কার্তিক ঠাকুরকে বিসর্জনের দিকে রওনা করা হবে।
তোমাদেরকে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে কার্তিক পুজোর সকাল থেকে রাত পর্যন্ত আমরা কী কী করেছি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Bye bye.